একটা মহল চাচ্ছে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ না করি। ডেসটিনির টাকায় অনেক মজা আছে, নির্বাচন কমিশন সেই টাকায় মজেছে। এই আসন্ন নির্বাচনে নির্বাচন করতে চাই, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমরা বুঝতে পারছি সেটা, যে একটা মহল চাচ্ছে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ না করি। আমরা এই সরকারের অনেক বিরোধিতা করেছি, তাদের অনেক বিষয়ে প্রতিবাদ জানিয়েছি, অনেক অন্যায় বিষয়ে, এবং সে তার একটা প্রভাব এই নির্বাচনের আবেদনে, এই নিবন্ধনের আবেদনে পড়তে পারে বলে আমাদের মনে হচ্ছে। আমরা চাই সেই বিষয়গুলো আমলে আপনারা নেবেন না। রাজনৈতিক জায়গা থেকে রাজনৈতিক প্রতিপক্ষের প্রতিবাদ সমালোচনা থাকবে, সেই সমালোচনার কারণে আমাদেরকে যদি প্রতিহিংসার বশবর্তী হয়ে আমাদের প্রতি আচরণ করেন তাহলে আমাদের প্রতি জুলুম করা হবে। আমরা আবেদন জানাই আমাদের উপরে এই জুলুম করবেন না। এখন এমন একটা সময় এসে আপনারা আমাদেরকে থেমে দিয়েছেন যে এখন আমরা কোর্টে গেলে সেই কোর্টে নিষ্পত্তি হতে হতে দীর্ঘদিন সময় লেগে যাবে। আমরা আমাদেরকে এই কষ্টটা দেবেন না। আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমাদেরকে সেই সুযোগ করে দেন। আমরা আমাদের সকল শর্ত পূরণ করেছি, আমাদের যা আছে তার চেয়ে বেশি। আমাদের তেতাল্লিশটি জেলা কমিটি লাগবে, আছে একুশটি লাগবে, একুশটি লাগবে, তেতাল্লিশটি জেলা কমিটি আমরা দিয়েছি। একশো আটটি উপজেলা কমিটি আমাদের দেওয়া হয়েছে, একশোটি লাগবে। আমরা যা প্রয়োজন তার চেয়ে বেশি কমিটি, বেশি সক্ষমতা আমাদের আছে। এইটাই তো, এটা ডেসটিনির টাকায় অনেক মজা আছে, নির্বাচন কমিশন সেই টাকায় মজেছে।